এখানে যেই সংগঠনটি এ থার্ড টেম্পলের জন্য নিজেদেরকে নিবেদন করে আপনার সেই সংগঠন খ্রিস্টানরা একজোট হয়ে এবং ইয়াহুদিরা থার্ড টেম্পল বানানোর জন্য কাজ করে যাওয়া আরেকটি সংগঠন হচ্ছে বোনা ইসরায়েল বা ইসরায়েল গঠন এই সংগঠন ও ইভানজেলিক্যাল খ্রিস্টান একজোট হয়ে কাজ করে আরেকটি প্রতিষ্ঠানের নাম হচ্ছে রিটার্নিং টু দা মাউন্ট সংগঠনটির উদ্দেশ্য তারা তাদের ওয়েবসাইটে বলেছে যে টেম্পল মাউন্টের পূর্বে যে অবস্থায় ছিল টেম্পল মাউন্টের ওপর পূর্ণ ইসরায়েলি সার্বভৌমত্ব আদায় এবং প্রয়োগ এটা কিন্তু তাদের কথা এখন কথা হচ্ছে প্রস্তুতিটা তারা কিভাবে নিয়েছে প্রস্তুতি হচ্ছে নির্দেশনা অনুযায়ী মন্দিরের জন্য তামার জলপাত্র কপার লিভার চব্বিশ ক্যারেট সোনা দিয়ে বানানো পঁয়তাল্লিশ কেজি ওজনের আলোকদানি সহ নানা ধরনের আসবাবপত্র ইতিমধ্যে তারা কিন্তু তৈরি করে রেখেছে এরপরে দেখেন ধারণা করা হচ্ছে শিগগিরই তারা থার্ড টেম্পল নির্মাণের উদ্যোগ নিতে পারে দু সালের যে ঘটনা আপনারা সকলেই জানেন যে ইউএসএ থেকে কিছু গরু তারা নিয়ে গিয়েছিল পনেরোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং সাতশো সাতাত্তর মডেলে একটি বিমানে করে তাদের দেশে পাঁচটি লাল গরু আনা হয় গরুগুলো আমদানি করা হয়েছে বনে ইসরায়েল আমদানি করেছে আর কি বনে ইসরায়েল ওই যে যে সংগঠনটির কথা বললাম আচ্ছা এখন সাংবাদিক একজন ইয়োনন মগাল তার এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করেন সেখানে একটি লাল গরু নিয়ে ধর্মীয় আচার পালন করছে ইয়াহুদি নেতা ধারণা করা হচ্ছে শিলুর পাঁচটি লাল গরুর মধ্যে এটা একটি অবশ্য এরপরে একত্রে চারটি লাল গরু দেখা গেছে বার ইলান বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের গবেষণা মতে এই গরুর ছাই দিয়ে ছয়শো ষাট বিলিয়ন শুদ্ধিকরণ পানি তৈরি করা যেতে পারে তাদের একটা আক আকিদা হচ্ছে তারা অপবিত্র তো এই পবিত্রকরণের জন্য এই কাজ করতে হবে ওই গরুকে পোড়াতে হবে তারপরে উৎসর্গ করে ছাই দিয়ে নিজেদের পবিত্র করবে এটা হচ্ছে তাদের কথা তো এই ইয়াহুদ জাতির সাথে গরুর যে সম্পর্ক এটা কিন্তু নতুন না মুসালাহি সাল্লা সালামের জামানাতে আমরা দেখেছি যে গরুর প্রতি আলাদা টান আছে যেভাবে আমাদের এদের পার্শ্ববর্তী দেশের মানুষের প্রতিও আমরা নজর দিলে দেখতে পাবো তাদের গরুর প্রতিও কিন্তু আলাদা দৃষ্টিভঙ্গি আছে আচ্ছা এরপর আসেন আর পণ্ডিতের ভাষায় তারা বলছে আমরা হাইকলের নির্ধারিত জায়গার সামনে পূর্বমুখী করে গাভী জ্বালাবো এ কাজে বিভিন্ন বৃক্ষের কাঠ ব্যবহৃত হবে তারপর ছাইকে পানি সরবরাহর মতো পাইপ পাইপ লাইনের সহায়তায় প্রতিটি ইয়াহুদের ঘরে ঘরে আমরা পৌঁছে দেব এভাবে সব ইয়াহুদকে তারা পবিত্র করতে চাই তার মানে হচ্ছে এই গরুকে পুড়িয়ে ছাই করে পানির সাথে মিশিয়ে তারপরে এই পানিটা প্রতিটা ঘরে ঘরে তারা পৌঁছে দেবে এবার আপনারা বলেন তো যে তারা যেভাবে প্রস্তুতি নেয় মুসলমানদের প্রস্তুতি কি এই ভূমিটা এই ভূমি মুসলমানদের ভূমি এই ভূমি তে তারা এসেছিল শরণার্থী হিসাবে তারপরে এই ভূমিটা তারা দখলে নিচ্ছে নেওয়ার পরে সারা পৃথিবীর বুকে আজকে কি চিত্র আমরা দেখতেছি সামাতোবার কথা আমরা শুনেছি যে সে জান্নাতে যেতে চাই কবে মারা যাবে সে অপেক্ষা করছে জান্নাতে গিয়ে সে রুটি খাবে আমাদের ছেলেমেয়েরা আইপ্যাড খোঁজে আমাদের ছেলেমেয়েরা সফটওয়্যার খোঁজে গেমিং সফটওয়্যার তারপরে বিভিন্ন ধরনের আসবাব খেলনা তারা খোঁজে কিন্তু তাদের বাচ্চারা এক টুকরা রুটি খুঁজে পাচ্ছে না প্রত্যেকটা মুসলমানের উচিত এদের পক্ষে দাঁড়ানো সারা বিশ্বের বিবেকের উচিত এদের পক্ষে দাঁড়ানো যেভাবে রাতের পরে রাত তাদের উপর অত্যাচার করা হচ্ছে জুলুম করা হচ্ছে আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক যদি হেদায়ত না থাকে আল্লাহ যেন তাদেরকে শাস্তির মুখোমুখি করেন আর সহ্য হয় না মুসলমানদের একত্রিত হওয়া আমরা দেখে যেতে চাই সারা পৃথিবীর মুসলমানরা এক হোক সারা পৃথিবীর মুসলমানরা এক কাঁধে কাঁধ মিলাক সারা পৃথিবীর মুসলমানরা একত্রিত হয়ে এই হাইওয়ানদের ব্যাপারে সোচ্চার হোক এবং প্রতিবাদ করুক সংগ্রাম করুক মিডিল ইস্টের নেতাদেরকে আল্লাহ তালা বুজ দান করুক হেদায়ত দান করুক আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ